কারণটা না হয় পরে জানা যাবে, আপাতত এটুকু সত্যি ‘সুড়ঙ্গ’ বিজয়ের পর রায়হান রাফীর ব্লকবাস্টার ‘তুফান’ সিনেমাতেও থাকার কথা ছিল তমা মির্জার। কিন্তু থাকেননি, দাঁড়ালেন সরে। যে ছবিটি গত ঈদে মুক্তির পর দেশে এখনও সর্বাধিক শো এবং বিশ্বের ষোলোটি দেশের মাল্টিপ্লেক্স চলছে। তুফান ছবি নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া আছে বটে, তবে বাণিজ্যের বিচারে এটি এখন মাইন্ড ব্লোয়িং অবস্থায় রয়েছে। সেই সময় জানা গেল তুফান ছবিটি তমার কাছেও গিয়েছিল, কিন্তু সময় চেয়ে যোগ বিয়োগ করে ফেরত দিলেন সংশ্লিষ্টদের। জানা গেছে, তুফান জুলি চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তমা, যে চরিত্রে বাস্তবে দেখা গেছে নাবিলাকে। কিন্তু কেন জুলিকে গ্রহণ করলেন না তমা? তমা বলেন, তুফান টিম জুলি চরিত্রটি করার প্রস্তাব দিয়েছিলেন আমাকে। বিষয়টি নিয়ে ভাবতে তাদের কাছে সময় চেয়েছিলাম, আমাকে সময়ও দেওয়া হয়েছিল ভাবার জন্য, কিন্তু পরে কি মনে করে যেন কাজটি আর করিনি। হতে পারে সুড়ঙ্গর ময়নার মতো প্রভাবশালী নারী চরিত্রে সফলতার পর তুফান এর পুতুল চরিত্র জুলি রূপে নিজেকে পর্দায় তুলতে চাননি বুদ্ধিমতী। তবে ছবিটি মুক্তির পর তমা বেশ খুশি জুলি চরিত্রটি নিয়ে। বললেন, সিনেমাটি মুক্তির পর দেখলাম জুলি চরিত্রে নাবিলাকেই বেশি মানিয়েছে। বোঝাতে চাইলেন তার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্তটি যৌক্তিক ছিল। জানা গেছে, সামনেই আসছে সুড়ঙ্গ টিম রাফি তমা নিশোর নতুন সিনেমা ওসিয়ত। সেটির প্রস্তুতির ভেতরে আছেন নায়িকা। রায়হান রাফীর পরিচালনায় প্রথমবার toma mirza অভিনয় করেন খাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্ম এ। এরপর ওটিটিতে সাত নম্বর ফ্লোর ও ফ্রাইডে প্রসঙ্গ। অবশেষে একই নির্মাতার সুড়ঙ্গ সিনেমায় রাজকীয় অভিষেক হয় আফরান নিশোর। সঙ্গে রানীর মতো ছিলেন toma mirza. মুক্ত গুঞ্জন প্রেমের সত্যিকার অধ্যায় পেরিয়ে রাফি তমার বিয়ের সানাই বাজবে দ্রুতই।